বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো। আমিও ভালো আছি। চৌঠা জিলহজ, হ্যাঁ, এই জিলহজ মাসে কিছু কথা আমি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি সবাই মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন। আর হ্যাঁ, অবশ্যই ঈদুল আজহার অগ্রিম শুভেচ্ছা তো আছে। আর রয়েছে যারা হজ করছে তাদের জন্য দোয়া এবং তারাও যেন আমার জন্য দোয়া করে, কেমন? হ্যাঁ, এই জিলহজ মাসের সবচেয়ে বড় যে ধর্মীয় ফেস্টিভ্যাল সেটা হচ্ছে হজ, অর্থাৎ সংক্ষেপে কথা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টি লাভের উদ্দেশ্যে হজ পালন করবে এবং হজ সমাপনকালে অশ্লীল কথা বলেনি বা অশ্লীল কাজ করেনি, সে সদ্যজাত শিশুর ন্যায় নিষ্পাপ হয়ে হজ থেকে ফিরবে। এবং তিনি আরও বলেন, এক উমরা থেকে অপর উমরা পর্যন্ত সময়ের জন্য কাফফারা স্বরূপ এবং কবুল হজের প্রতিদান জান্নাত ব্যতীত আর কিছুই না। ওহ, এই কথাগুলো শুনলে মানে ভালো লাগে, পাশাপাশি খারাপও লাগে। কী করবো বলেন, আমি তো আর এত ধনী না। হজ কিন্তু ধনীদের জন্য ফরজ, আমার মতো মানুষের জন্য হজ ফরজ হয়নি। তবে হ্যাঁ, স্বপ্ন দেখি কোনো না কোনো একদিন আল্লাহ তার এই দাসীকে মেহমানের স্বীকৃতি দিবে। কি বলেন? আমার জন্য দোয়া করবেন। আর হ্যাঁ, সবাই রোজা রাখছেন তো? তাসবিহ, তাহলিল, তাকবীর এই জিনিসগুলো ঠিকঠাক মতো আদায় করছেন তো? আর হ্যাঁ, এই সময় নাকি সূরা হাজ পড়াটাও বেশ ফজিলতপূর্ণ। তবে আমি সবসময় সূরা ফাতিহাকেই প্রিফার করি, কেন জানি না। আর সারা কোরআন শরীফে সূরা মুজাম্মিল আর সূরা ইব্রাহিম, এই দুইটা সূরা আমার খুবই প্রিয়। আপনাদের কার কার কোন কোন সূরা প্রিয় আমাকে অবশ্যই কমেন্ট করে বলবেন। আর এই ভিডিওটি এতক্ষণ পর্যন্ত যদি কন্টিনিউ করে থাকেন, অবশ্যই এটাকে সাবস্ক্রাইব করবেন। আর আমার কথাগুলো আশা করি ভালো লাগবে, কারণ যেহেতু হজ নিয়ে কথাগুলো বললাম, খারাপ লাগার কোনো জায়গা নেই।
তাই অবশ্যই একটি করে হলেও লাইক দেবেন। আর এই কথাগুলো কিন্তু শেয়ার করবার জন্য, এটা নবীজিরই নির্দেশ যে আমার তরফ থেকে একটি বাণী হলেও পৌঁছে দাও। তাই অবশ্যই পৌঁছে দেওয়ার তাগিদেই হোক আমার এই ভিডিওটি শেয়ার করে দেবে। না না, আমাকে সেসব মানুষ ভাববেন না যারা ব্ল্যাকমেল করে। হ্যাঁ, এটা করলে খারাপ হবে না। হয়তো আমি যে দুটো কথা বললাম সেই কথাগুলো কেউ না কেউ জানবে, শুনবে এবং মানতেও পারে। কারণ আমরা কিন্তু নিজেরাই নিজেদের কালচার, নিজেদের অ্যাক্টিভিটিস, এই জিনিসগুলো সম্পর্কে অনেক কিছু জানি না। আর কতটা যে আমাদের অজানা সেটা কিন্তু মানে ভাবলে অনেক সময় গা শিউরে ওঠে যে এই ফান্ডামেন্টাল জিনিসগুলি আমরা জানি না। আচ্ছা, সেসব কথা থাক। তো চলুন, let's start our delicious journey with the Rain Cooking Cottage. এগুলো কি আন্দাজ করতে পারছেন? মিষ্টি কুমড়ার খোসা, আর কিছু না। খুব দামি, এনরিচ, চাকচিক্যময় কিছু না। আর এই খোসাগুলোর ভর্তা করব, কেমন? এই খোসাগুলো ধুয়ে পরিষ্কার করে আমি 8 থেকে 10 মিনিটের মতো সিদ্ধ করে নিয়েছি। বাকি প্রসেসিংটা হয়তো আমার ক্লিপ থেকে হারিয়ে গেছে। আর দেখুন, শুকনো লঙ্কা, পেঁয়াজ, রসুন আমি তেলে ভেজে নিয়েছি। আর এই দেখুন, একদম সফট হয়ে ইয়ে হয়ে গেছে। আর এই দেখুন, শুকনো লঙ্কাগুলো বেটে নিয়েছি, ভাজা শুকনো লঙ্কা, পেঁয়াজ। আর এই দেখুন, বাটা শেষ, লবণ দিয়ে মাখিয়ে নিয়েছি। আর অবশ্যই এত টেস্ট হয়েছিল এই বাটাটা, মানে আমি বলে বোঝাতে পারবো না। এই খোসাটা আমরা অনেকেই ফেলে দিই, জানি না, কিন্তু এখন থেকে অবশ্যই এটা একবার হলেও ট্রাই করবেন, একবার না। আপনি যদি একবার এভাবে বানিয়ে খান তো আপনার মন চাইবে প্রতিদিন এরকম একটা খোসা ভর্তা বানিয়ে খেতে, কেমন? আর এই ভর্তা কিন্তু মানে খালি পেটে, মানে যারা রোজা রাখেন তাদের সেহরিতে বা রাতের খাবারে, কারণ সারাদিন উপোস করার পর মানে যে কোনো খাবার খেতে একটু অনীহা লাগে, তো যে কোনো ঝাল মিষ্টি জিনিস এগুলো ভালোই লাগে। তো আজ এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন।
Enjoy yourself, be happy, stay with peace. আর কোরবানি নিয়ে কার কী ভাবনা সেটা অবশ্যই অবশ্যই আমাকে জানাবেন, আমিও আপনাদেরকে শেয়ার করব। কেমন? ঈদুল আজহা সকলের ভালো কাটুক, আনন্দে কাটুক, আর নফল রোজা রাখুন, আর সুন্দর হালাল খাবারের দিকে আমরা ধাবিত হই এবং সকলেই দোয়া করি যেন সকলকে আল্লাহ তাআলা তার ঘরে মেহমান হিসেবে স্বীকৃতি দেয়। কেমন? আল্লাহ হাফিজ।